সনাতন ধর্মাবলম্বী সকলের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করছি সাবেক উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরোয়ার আলমগীর।
আমার সাথে
সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ সোমবার সন্ধ্যায় দলীয় নেতৃবৃন্দ কলর ফোয়ারা লইরে দক্ষিণ ফটিকছড়ির নওয়ান পূজা মণ্ডপ পরিদর্শন করে বিএনপি নেতা আলহাজ সরোয়ার আলমগীর, যেটার মধ্যে আছে Lelang union, Nanpur union, Baktapur union, Khiram union, Dharmapur union, Jafatnagar union, Abdullahpur union, Samitirhat union ও পনেরো নং রোসাঙ্গিরি ইউনিয়নের পূজা মণ্ডপ পরিদর্শন শেষেই দক্ষিণ ফটিকছড়ি পূজা মণ্ডপ পরিদর্শন শেষ করে শিল্পপতি আলহাজ সরোয়ার আলমগীর। পুজো মণ্ডপ পরিদর্শনকালে বিএনপি নেতা আলহাজ সরোয়ার আলমগীরের ফোঁড়া ছিল জেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক প্রবীণ বিএনপি নেতা বাবু মিহির চক্রবর্তী, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছিল।
আমার মুরব্বীবৃন্দ, সমবয়সীবৃন্দ এবং মা বোনেরা, আজকের এই শারদীয় উৎসবের সপ্তম দিনে সবাইকে আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের সাথে আমরা আপনাদের উৎসবকে ভাগাভাগি করে নিতে এসেছি। আমরা আপনাদের উৎসবে থাকব। আমি আজকে ফটিকছড়ির প্রতিটি চেষ্টা করতে যে প্রতিটি পূজা মণ্ডপে ঘুরার জন্য আগামী তিন দিন ঘুরবো। আপনাদের উৎসব আপনারা একা করলে হবে না, আমাদেরকেও ভাগ দিতে হবে। আমি আপনাদের কাছে ভাগ দিতে এসেছি। আপনাদের প্রতি আমি অনুরোধ জানাবো, মিহির চক্রবর্তী আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা বুঝতে হবে আমাদের দোষ হলো আমাদের, আমরা আপনাদেরকে কোনো সময় আমন্ত্রণ জানাইতাম না, যার কারণে আমরা মনে করতাম একটা গোষ্ঠী বাংলাদেশের মনে করত আপনারা সবাই একটি বিশেষ পার্টি ছিলেন। আসলে আপনারা কোনোদিনই বিশেষ পার্টি না। আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এইভাবে যেভাবে আমাদের মা লক্ষ্মীদের ছবি বাসায় টাঙিয়ে রাখে মা দেবীদের, একই রকম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবিও ওনার বাসায় লটকানো মা দেবীর পাশে। উনি সকালে ঘুম থেকে উঠে পুজো যেমন সবাইকে নিয়ে করেন, মা দেবীদেরকে নিয়ে, একইভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একইভাবে সম্মান করেন। তো আমরা এই জিনিসটা ব্যাপকভাবে প্রচার করতে পারি নাই। পাঁচই আগস্টের আগে আপনারা আমরা মনে করতাম ওদেরকে আমরা বলবো না ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ওরা একটা বিশেষ পার্টিকে ভোট দেবে। আসলে এটা মিথ্যা। এখন সত্য বলার সময় এসেছেন। আমরা আপনারা সবাই বাংলাদেশে, এই দেশ আমাদের, এই দেশে আমরা থাকবো। যারা এই দেশের না, যারা এই দেশ থেকে লুটপাট করে খেয়েছে, ওরা এই দেশ থেকে পালিয়েছে, ওরা মানুষের সামনে আসতে পারতেছে না। কিন্তু আপনারা যেমন সমাজে আছেন, আমরাও সমাজে আছি, আমরা আপনারা থাকবো। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। তারেক রহমান এবং তার প্রতিনিধিকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের বেগম খালেদা জিয়া হিন্দু কল্যাণ ট্রাস্ট করেছেন, কিন্তু যারা চেতনা ব্যবসায়ী হিন্দুদেরকে ব্যবসা হিসেবে বাংলাদেশে রেখেছিল, তারা কোনোদিন এই কাজগুলো করে নাই। আমরা এগুলো আপনাদের কাছে ব্যাপক হারে প্রচার করি নাই, এটা আমাদের এই ভুল। এখন আমরা ইনশাআল্লাহ প্রচারে নেমেছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। নির্ভয়ে আপনারা আজকের উৎসব পালন করুন। সবাইকে ধন্যবাদ।